আমি মুশফিকের পরিশ্রমকে তো অবশ্যই শ্রদ্ধা জানাবো, একই সাথে বলবো তিনি ভাগ্যবান। মুশফিককে আমি একটা কথা বলেছিলাম যে খেলবেন আপনি 100 টেস্ট, আর আমি হয়ে গিয়েছি নস্টালজিক।
2005 সালে মুশফিকের অভিষেক টেস্ট আপনি দেখেছিলেন। আজকে মুশফিক 100তম টেস্ট খেলার দ্বারপ্রান্তে, এই টেস্টটাতেও আপনি আসলে দেখবেন কালকে। একটু যদি ওই সময়ের আর এই সময় স্মৃতিচারণ দুটোই করেন, ওই সময় মুশফিককে আসলে কিভাবে দলে নেওয়া হয়েছিল, এসব কিছু মিলিয়ে যদি একটু ব্যাখ্যা করেন।
একজন Cricketer এর জন্য টেস্ট ক্রিকেটে 100টা টেস্ট খেলা কিন্তু বিশাল একটা বিষয়। কনসিস্টেন্সি লাগে, পারফরমেন্স লাগে, ফিটনেস লাগে, এগুলি ধরে রাখা পর তারপর হলো গিয়ে আপনি 100 টেস্টটা খেলবেন। আমরা যদি ওয়ার্ল্ড ইতিহাস খুঁজতে যাই খুব বেশি কিন্তু এই স্মৃতিটা পাবো না, এই সংখ্যাটা পাবো না। আর মুশফিক হতে যাচ্ছেন আমাদের বাংলাদেশের প্রথম Cricketer. এর ক্ষেত্রে আমি মুশফিকের পরিশ্রমকে তো অবশ্যই শ্রদ্ধা জানাবো, একই সাথে বলবো তিনি ভাগ্যবান।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং তার সাথে আমি নিজেকেও ভাগ্যবান ভাবছি এই কারণেই, কারণ তার সেই অভিষেক টেস্টটা হয়তো আমি কাভার করেছিলাম এবং আল্লাহ সুস্থ রাখছেন বলে আশা করছি কালকেও 100তম টেস্টটা কাভার করব। তো মুশফিকের সাথে আমার রিসেন্টলি হোয়াটসঅ্যাপে একটু চ্যাটিং হয়েছিল যে স্মৃতিকাতর বিষয়গুলো নিয়ে আর কি। তো দেখলাম মুশফিক অনেক স্মৃতিকাতর হয়ে পড়েছে এবং মুশফিককে আমি একটা কথা বলেছিলাম যে খেলবেন আপনি 100 টেস্ট, আর আমি হয়ে গিয়েছি নস্টালজিক। বারবার আমি সেই লর্ডসে ফিরে যাচ্ছিলাম যে সেই লর্ডসের বিখ্যাত প্রেস বক্স, আর লর্ডসকে তো আপনারা সবাই জানেন ক্রিকেটের মক্কা বলা হয়ে থাকে। আর মুশফিক যে আপনার বেস্ট ইলেভেন খেলবে, এটা কিন্তু এখান থেকে যখন টিমে তাকে নেওয়া হয়েছিল তখন কিন্তু তার বেস্ট ইলেভেনে খেলার কোনো প্ল্যানিং ছিল না, কারণ তখন খালেদ মাসুদ পাইলট দুর্দান্ত ফর্মে এবং মুশফিককে নেওয়া ছিল ব্যাকআপ উইকেট কিপার হিসাবে। কিন্তু প্র্যাকটিস ম্যাচে মুশফিক কিছু ভালো স্কোর করার ফলে টিম ম্যানেজমেন্ট চিন্তা করেন যে আমরা তাকে ব্যাটসম্যান হিসেবেই খেলার চিন্তা ভাবনা করেন এবং তারপরের দিন মুশফিকের ডেবু হয় এবং সেই ডেবু টেস্টে কিন্তু আমরা প্রথম দিয়ে মানে কি বলা যায় ইংল্যান্ডের সেই বোলিংটা ছিল দুর্দান্ত, ফ্লিন্টফ, হারমিনসন, হগার্ডের মতো বোলারদের সামনে আমাদের কিন্তু ব্যাটিং লাইন ধসে পড়ে। কিন্তু মুশফিকের সেই ম্যাচে সে 19 রান করেছিল এবং সেখানে সে খুব সম্ভবত 50+ বল খেলেছিল। এবং আমি তখন আজকের কাগজে ছিলাম, তখন কিন্তু আমার সে যতটুকু মনে পড়ছে যে তার ওই যে সলিড টেস্ট ব্যাটিং যেটাকে বলে, ওই তার ছোট্ট ইনিংসের মধ্যে কিন্তু মুশফিক বুঝিয়ে দিয়েছিল। তখন আমরা কিন্তু বাংলাদেশ অল আউট হলেও কিন্তু মুশফিকের সেই 19 রানে 50+ বলে আমরা কিন্তু অনেক, আমি ব্যক্তিগতভাবে তার সাথে প্রশংসা করেছিলাম যে যেটা আমাদের দরকার ছিল। সেই মুহূর্তে কিন্তু মুশফিকের যে বেশি রান করেছিল খুব সম্ভবত জাভেদ ইমন, এবং বলও বেশি খেলেছিল জাভেদ ইমন মুশফিকের চেয়ে আর কি। মুশফিকের রানটা ছিল খুব সম্ভবত ইনিংসের থার্ড হাইয়েস্ট 19 রান, আর বলের দিক দিয়ে সেকেন্ড ছিল। এবং মুশফিকের যে বিষয়টা ছিল খেলার পর কিন্তু সে সময় ইংল্যান্ডের কিছু সাংবাদিক, মানে নাম মনে তো হওয়ার কথা নেই, তারাও কিন্তু বলতেছিল যে লিটল বয়টা মানে প্লেড ভেরি ওয়েল, মানে his future is bright, এরকম সামথিং একটা তারা মন্তব্য করেছিল।
আর এই যে লম্বা ওয়েতে মানে আমি মুশফিকের কিছু কীর্তির সাক্ষী হয়ে গেছি আনফর্চুনেটলি। মুশফিক যখন প্রথম ডাবল সেঞ্চুরিটা করে গোল টেস্টে, আমি সেটাও কভার করেছিলাম। বাংলাদেশে যেটা 100 টেস্ট ছিল সেটাও মুশফিক খেলেছিলেন, সেটাও আমি কভার করেছিলাম। এবং কালকেও মুশফিক যে 100 টেস্টটা খেলবে নিজের ব্যক্তিগত, আল্লাহ চায় তো সেটা আমি কভার করবো। এবং মুশফিককে আমি মনে করি আমাদের বাংলাদেশে তো আসলে ক্রিকেটের প্রতি বাংলাদেশের মানুষের অন্যরকম একটা আবেগ কাজ করে, কিন্তু আমরা কিন্তু মাঠের পারফরমেন্সে বাংলাদেশের মানুষের সেটাকে দিতে পারিনি। কিন্তু মুশফিকের যে কনসিস্টেন্সি আমরা দেখেছি, যে ডিসিপ্লিন লাইফ সে লিড করেছে এবং নিজেকে ধরে রেখেছে, আমি মনে করি এই প্রজন্ম যারা আসছে তারা যদি মুশফিককে 50% Follow করে, আমাদের মনে হয় অনেকেই তাদের কেরিয়ারটাকে অনেক উজ্জ্বল করতে পারবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।